আমারে খুব গাইলা ইউটিউবে, তা আমি তো কিচ্ছু কই না ফেসবুকে। তো একজনে কয় কি মিডিয়া তো লেখছে, কয় বাইচতে কি বকা কিনা চোখে দেখে না, ও কি কমেন্ট করে না, এমনি কয়। তা ওইটা আমার কাছে মজার, কারণ আমি ওইটা দেহি না, আর দেহি ওর কোনো গুরুত্বই নাই, ওর গুরুত্ব দিলে সেনু গুরুত্ব পাইব। আপনি কেন তাকে গুরুত্ব দিতে যাইবেন, তার তো গুরুত্বই নেই আমার কাছে, বাট এক মুহূর্ত সময় নাই তরলে ফেসাল বাড়ানোর। ওই যে মাওলা খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা বাবাকে বলছে না, হে গরিবে নওয়াজ আপনি এজিদ সম্পর্কে একটু বলেন, আপনি এজিদ সম্পর্কে একটু কিছু বলেন। তখন খাজা বাবা বলছে, ফকুন্নি দরবার শরীফে মাসিক মাহফিলে কিছু আলোচনা। এর জন্য বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলাও কাবা তার লিখিত কিতাব নূরে হক গঞ্জে নূরের পঁচিশ পৃষ্ঠায় বলেছেন, দীক্ষিত না হয় যেই পীরের সমীপে মন তন বেন্দে সেই রাখিবে কি রূপে। দীক্ষিত যে না হয় পীরের সমীপে, যে পীরের কাছে শিক্ষা গ্রহণ না করে, দীক্ষা গ্রহণ না করে, মন আর প্রাণ রেহে কেমনে বাইন্দা রাখবো? অসম্ভব। মন প্রাণ বানতে হইলে পীরের কাছে দীক্ষা নিতে হইব। যদি বই পইরা মন আর প্রাণ রে বান্ধন যাইতো, তাইলে পরে অক্সফোর্ড ইউনিভার্সিটির বড় বড় প্রফেসররা আওমাও করে শিখার পারতো না, আর অনেক পিএইচডি আলারা আত্মহত্যা করতো না। অন্তত বহুত পিএইচডি আলারা আত্মহত্যা করছে, করে না? তো পিএইচডি আলারা আত্মহত্যা করে কেমনে? না পিএইচডি করছে, এ সর্বোচ্চ ডিগ্রিধারী, কি ব্যাপার? আত্মহত্যা তো হতাশা থেকে করে। বিদ্যা কি মুক্তি দিতে পারে? বিদ্যা কখনো মুক্তি দিতে পারে না, কিতাব কখনো মুক্তি দিতে পারে না, বই কখনো মুক্তি দিতে পারে না। কিছু দলিল শিখাইতে পারে, কিছু তর্ক শিখাইতে পারে, কিছু আবার ভালো আছে রাস্তাও দেখাইতে পারে। আমরা মনে করি যে যারা পীরের কাছে মুরিদ হয় হেরা মনে হয় সবচেয়ে সলিড লোক, না, উটি সবচেয়ে জঘন্য। সর্বশ্রেষ্ঠ জঘন্য যারা আছিল জগতের মধ্যে তাগো কাছে মহানবী আসছে। মহানবীর আগমন আইয়ামে জাহেলিয়াতে, ওই আমলে সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীর বুকে সবচেয়ে জঘন্য জাতি আরবের, যারা জীবিত কন্যা সন্তানকে কবর দিত সেই জমানায়। তাইলে ওলি আল্লাহ কোথায় আহে? জঘন্য লোকের কাছে। আর ওলি আল্লাহর কাছে কাগো আনে? সবচেয়ে জঘন্য কিনারে। এর লেগা ওলি আল্লাহর কাছে ইউরোপিয়ান সুইজারল্যান্ডের মানুষের মুরিদ কম দেখবেন, যে সুইজারল্যান্ডের মুরিদ আছে, এখন মুরিদ অনেক দরকার কম, কারণ সুর বাটপারি শেষরামি লুচ্চামি গিলা খুব কম করে এরা, জানে না, জানে ব্যবহার করে না, না জানে করলে তো আবার শয়তান মুক্ত হয়ে যায়।
জঙ্গলি ঘোড়া মাঠে ফিরে সহিস বিহনে, দেহভূত দৌড়াইয়া ফিরিবে বনে বনে। জঙ্গলি ঘোড়া আছে না, জঙ্গলি ঘোড়া আর পালইনা ঘোড়া কিন্তু দুইটা আলাদা। পালিত ঘোড়া সে কথা শুনে, জঙ্গলি ঘোড়া কথা শুনে না, ধুমধারা কালুরা। এর লিগা সুরেশ্বরী বাবা কইছে, সহিস বিহনে দেহ ভূত দৌড়াইয়া ফিরে বনে বনে। দেহ ভূত, ভূত মানে কি? মূর্তি, অস্তিত্ব। দেহকে ভূত বলা হয়েছে ফার্সি ভাষা। দেহ ভূত দৌড়াইয়া ফিরে বনে বনে। দেখেন আপনি এই দেহের ভিতরে আপনার মন কেমন বনে বনে দৌড়াইতেছে। তা আমরা পীর না দইরা খোদারে পায়া যাবো, এটা যারা মনে করে তাকে থেকে পাগল আছে। নামাজেতে খাড়া যদি খোদা করে মনে, পবনের আগে মন চলে যাবে বনে। নামাজে খাড়ায় যদি খোদারে মনে করেন, পবনের আগে মন চইলা যাইব বনে, বাতাসের আগে। মন কিন্তু বাতাসের আগে চলে। পবন মানে বাতাস, বাতাসের আগে যায়। জগতে এমন কোন জিনিস আছে যে বাতাসের আগে ছুটে? সব তো বাতাসের পরে। বাতাস দিলে সেন যাইব। বাতাসের থেকেও স্পিরিট বেশি মনে। এর লেগে সূর্যের আলো থেকেও স্পিরিট বেশি এলো মনে। সূর্যের আলোর গতি মনে হয় এক কত এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ মাইল প্রতি সেকেন্ডে, মনের গতি তার থেকেও বেশি। তাহলে নামাজে খাড়াইলে পবনে মন জায়গা না, কে ধরে রাখা পারে? আর আপনি কি মনে করছেন মসজিদে যে নামাজ পড়বার খাড়ায় হে নামাজ? আরে ওইটা বাদ দেন, আপনার নামাজ আপনি দাইমি দাইমি সালাতে দাঁড়াইছেন, ধ্যানে বসছেন, বৈশা আমাকে বলেন, এখানে একটু হাত উঠান যে ধ্যানে বসার সঙ্গে সঙ্গে আপনার মন স্থির, বাবা জাহাঙ্গীর আপনার সামনে হাজির। দেখবার চাই তার নুরানি চেহারা মুবারক, কদমে একটা শেষ দেওয়া দিবার চাই। কে আছেন? না, বড় কষ্ট, কারণ বাতাসের আগে মনটা জায়গা, বাতাসের আগে যায় মন। আমরা আমাদের স্বভাব হচ্ছে আমরা গপ্প শুনতে ভালোবাসি, কিচ্ছা কাহিনী, আমরা মূল শুনতে ভালোবাসি না। গপ্প হই না কি করবেন? এক কুবে ছয় টুকরা করে ফেলাইছি, তাতে কি হইব যদি নিজেরে না চিনি? শয়তান হইতে পানা ধরিবে খোদার, পাইতে খোদার পানা পীরের দরকার। শয়তান হইতে পানা ধরিবে খোদার, পানা মানে সাহায্যকারী। শয়তান হইতে পানা মানে শয়তানের থেকে মুক্তির জন্য সাহায্যকারী, ধরিবে খোদার, পাইতে খোদার পানা পীরের দরকার। খোদার সাহায্য চাইতে হইলে, খোদার সাহায্য পাইতে হইলে পীরের দরকার। পীর ছাড়া খোদার সাহায্য পাওয়া যায় না। অহনে জান শরীফ শাহ সুরেশ্বরী বাবার আওলাদরা যারা সরাসরি আল্লাহর কাছে চায়, এরা কি জান শরীফ শাহ সুরেশ্বরীরে মানে?
যেই মুরিদেরা জানু বাবারে সাইড কইরা জান শরীফ শাহ সুরেশ্বরীকে আলাদা রাইখা সরাসরি কয় আল্লাহ রাব্বুল আলামিনের সোয়াব পাঠাই দাও সৌদি আরবে, কয় না? দোয়া করে, ধোয়া করে ফেলাইছে, দোয়া করতে করতে পুরা সর হয়ে গেছে গা দোয়ার ঠেলায়। এই ধোয়া আমি ওয়াশ করি না, আমি হলো ওয়াশ করি, আর হেরা দোয়া করে না, হেরা হলো ধোয়া করে। যাও কপালে আসিল উঠিও যাইব গা। কারণ রসুলের লেগে দোয়া করলে তো কপালে জাতি ছিল বড় দুটিও ক্যান্সেল, সব জ্বালায় দিবাল্লাহ। নিজে কইছে সূরা হুজরাতে যে আমার রসুলের আগে যদি কেউ পা বাড়াও, কদম রাখো, তাকে জ্বালিয়ে দেওয়া হবে, তার আমল সমস্ত আলম আমল জ্বালায় দিব। তাহলে আপনারা যদি রসুলের লেগে দোয়া করেন, আপনার কপালে যা বরদ্দা আছে উটি জ্বালায় দিব, দোয়া হয়ে গেছে গা, দোয়ার ঠেলায়। এর লেগে একটা হলো দোয়া, আর একটা হলো ধোয়া, একটা হলো ওয়াজ, আর একটা হলো ওয়াশ। আমি ওয়াজ করি না, আমি ওয়াশ করি, আর এরা সবাই ওয়াজ করে। ওয়াজে কণ্ঠ থাকে, সারাইলা ভাষা থাকে না। আমার তো সারাইলা ভাষা, আমি কথা কই না, পাথর ভেকি লাগে জানি। নতুবা শয়তান পীর হয় তা, সবার দমে দমে দাগা দেয় হেন দাগা দা। পীরের সাহায্য নিয়া, পীরের পানা নিয়া যদি খোদার কাছে কিছু না চান, তাইলে পীর হয় শয়তান। আর শয়তান দমে দমে দাগা দিবে আপনাকে, প্রতি মুহূর্তে মুহূর্তে আপনাকে দাগা দিবে কে? শয়তান। শয়তান পাছার মধ্যে সুরসুরি দেয় না, শয়তান বগল তলায় সুরসুরি দেয় না, শয়তান কানে সুরসুরি দেয় না, শয়তান কাতুকুতু শরীরে দেয় না, শয়তান কাতুকুতু দেয় মনের মধ্যে, ইন্দ্রিয় অনুভূতির মধ্যে, ইন্দ্রিয়ের মধ্যে কাতুকুতু দেয়। ছায়া তো রইছেন ডাগর ডাগর চোখ দিয়া ছায়া থাকেন না, কিন্তু কি ভাবেন এইটার দিকে খেয়াল করেন, ছায়া রইছেন ওই দিকে খেয়াল করেন না যে আমি তারে দেখে কি ভাবতাছি, তাকে নিয়ে কি ভাবতাছি, তাকে কোন দৃষ্টিতে দেখতাছি, সেইটা পাইবেন। ছায়া রইছে, এই জন্য ওলি আল্লাহরাও ফেল ফেল করে ছায়া থাকে, আবার ভিলেনেরাও ফেল ফেল করে ছায়া থাকে। চা একই, কিন্তু দৃষ্টি দুই প্রকার। মানে ভিলেন নাম করলে ভিলেনরা রাগ করা পারে। এ কারণে এবাদতে নাহি পায় মজা, করিতে জেকের তারা ঘাড়ে চড়ে বুঝা। এর লেগে আবাদত কইরা আমরা মজা পাই না, ধ্যানে বইয়া ধ্যান একটা জুলুমের মতো মনে হয়, নামাজ আর জিকির এটা জুলুমের মতো, ঘাড়ে বোঝা চাপে, দূর এই যে খালি চিল্লা চিল্লি করবার লইছি, টেস্ট তো লাগে না। কতক্ষণ না এক রুমে বাবা জাহাঙ্গীরের নিয়ে বয়ে থাকতে পারবেন? এইটা হবে আপনার প্রতিজ্ঞা যে আমি কতক্ষণ থাকতে পারি বাবা জাহাঙ্গীরের ধ্যানে, এবং আমি থাকবো, আর আমাকে বাধা দিস না, এই যাইলো ওরেলে চিন্তাই করেন না। ওই যে অনেকে আমারে খুব গাইলায় ইউটিউবে, তা আমি তো কিচ্ছু কই না ফেসবুকে। তো একজনে কয় কি, মিডিয়া তো লেখছে, কয় বাইচতে কি বকা কিনা চোখে দেখে না, ও কি কমেন্ট পড়ে না, এমনি কয়। তা ওইটা আমার কাছে মজার, কারণ আমি ওইটা দেখি না, আর দেহি ওর কোনো গুরুত্বই নাই, ওর গুরুত্ব দিলে সেনু গুরুত্ব পাইব। আপনি কেন তাকে গুরুত্ব দিতে যাইবেন? তার তো গুরুত্বই নেই আমার কাছে, বাট এক মুহূর্ত সময় নাই তরলে ফেসাল বারানের। ওই যে মাওলা খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা বাবাকে বলছে না, হে গরিবে নওয়াজ, আপনি এজিদ সম্পর্কে একটু বলেন, আপনি এজিদ সম্পর্কে একটু কিছু বলেন। তখন খাজা বাবা বলছে যে আমি ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে মহব্বতে এমন ভাবে ডুইবা রইছি, এজিদ সম্পর্কে ভাবার কোনো সময়ই নাই, সময়ই নাই। আমি বাবা জাহাঙ্গীরের মহব্বতে বাবা জাহাঙ্গীরের দর্শন নিয়ে এমন ভাবে ডুবে আছি, কে গাইলাইলো কে জুতা মারলো দেহার সময় নাই। সালাম আলাইকুম, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, দরকার নাই। আর অনেকে দেখি সব সময় কামান রেডি থাকে, খালি কেউ কিছু কইলে কাশ দিলে সাথে সাথে আক্রমণ, ঝাঁপায়া পড়ো, সত্তর হাজার সৈন্য লয়ে ঝাঁপায়া পড়ে। হ্যাঁ, ঝাঁপায় পড়া মানে ওকে দাম দেওয়া, কোনো দাম নাই তোর আমার কাছে। সামনে আইছেন, চিনি, সালাম আলাইকুম, চিনি না, কিচ্ছু নাই, তাফাত যাও, নিকলো ইহা আছে। এইটি তো কাজেই যারা মহানবীর প্রেমিক তারা সবাইরে কদর করবার যায় না, কারণ সত্য সবার সাথে আপোষ করে না, সত্য সবাইকে খুশি করতে পারে না, সত্য সবাইকে খুশি করতে যায়ও না, সত্য তেল মারা জানে না, সত্য করাতের মতো যাইতেও কাটে আইতেও কাটে, যাইতেও কাটে আইতেও কাটে। করাত দেখছেন না সমিলে যায় দেখবেন যাইতেও কাটবার লইছে আইতেও কাটবার লইছে। সত্যটা হইলে এইরকম, সত্য পরতিতা। তো কাজেই আমরা কি বলুম, সুরেশ্বরী বাবার দর্শন বাংলাদেশে কোথায় প্রচার হয় বাবা জাহাঙ্গীরের দরবার ছাড়া? কে প্রচার করে বাবা জাহাঙ্গীর ছাড়া? বাবা জাহাঙ্গীর সুরেশ জান শরীফ শাহ সুরেশ্বরী বাবার কিতাব নূরে হক গঞ্জে নূর, এই কিতাব নিয়ে যদি আলোচনা করা হয় কিছু থাকবো না, সব ধরা পড়া যাইব। বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথা, বাবা জাহাঙ্গীরের মারেফতের বাণী, বাবা জাহাঙ্গীরের সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, বাবা জাহাঙ্গীরের নিম্ন বেচিত্ত দাহ সুফিবাদ সার্বজনীন, বাবা জাহাঙ্গীরের কুরআনুল মাজিদের হুবহু শব্দে শব্দে অনুবাদ, আর এই নূরে হক গঞ্জে নূর, এই কিতাব নিয়ে যদি বসা হয়, আলোচনা করা হয়, কিচ্ছু থাকবে না, সবার রূপ প্রকাশ হয়ে যাবে। এর জন্য বাবা জাহাঙ্গীর অনেক সত্য যাই নাও সত্য দেখাও বাবাই না দেখার ভান করে বসে আছি, ক্ষমা করছে, ছাড় দিছে, ছাইরা দেয় নাই। বাবা জাহাঙ্গীর ছাড় দিতে জানে, ছাইরা দিতে জানে না। সময় হলে ধরা হবে সবাইকে। যে যাই বলেন সাবধান, সাবধান, কারণ বিজ্ঞান প্রযুক্তি অগ্রসর হচ্ছে। এই আগের দিনের ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যাইবা, অহনে যে মোল্লায় কইব জুতা দাও ওহনেই পিটাইব। কিন্তু আগে তো ষাট নলের মৌলবী কারি ইব্রাহিম বুঙ্গা লাগায়া কইছে। আগেকার দিনের মানুষে সব কইরা প্যান্ট শার্টও পিন্দা পারে নাই, প্যান্ট শার্ট পিনলে ফেরেঙ্গি গো পোশাক জাহান নামে যাবি গা। অহনে কইলে জুতা পিটা করব, অহনে কইলে ভুলেও কয় না জাতীয় সরকারি দলের লোকেরা। আবার।